স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে একের পর এক কর্মসূচি গ্রহণ করছে এয়ারপোর্ট থানা। এবার সংযোজিত হলো সচেতনমূলক বাইক র্যালি। আয়োজন ঘিরে সাধারণে ব্যাপক সাড়া। এবার দেখবেন বিস্তারিত।
গোটা ত্রিপুরা রাজ্যের অন্যান্য থানাগুলোর সাথে পাল্লা দিয়ে পুলিশ সপ্তাহ 2025 উদযাপনের অঙ্গ হিসেবে রাজধানীর এয়ারপোর্ট থানা প্রায় প্রতিদিন বিভিন্ন কর্মসূচি সফলতার সাথে প্রতিপালন করছে। আজ সংশ্লিষ্ট থানার উদ্যোগে সচেতনতামূলক বাইক র্যালি সহ সচেতনতামূলক প্রচার কর্মসূচি সংগঠিত হয়। এই গোটা কর্মসূচি থেকে মূলত নেশামুক্ত সমাজ গড়ার বার্তা প্রদান করার পাশাপাশি সড়ক নিরাপত্তায় গুরুত্ব প্রদান করা এবং সার্বিকভাবে নারী ঘটিত অপরাধের বিরুদ্ধে জনমত যাতে গড়ে ওঠে সেই বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়। এই আয়োজনের মধ্য দিয়ে প্রকৃত অর্থে সমাজকে সচেতন করাই মূল লক্ষ্য বলে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সময়ের মধ্যে শুধুমাত্র এয়ারপোর্ট থানা না, গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ সপ্তাহ 2025 উদযাপন উপলক্ষে পুলিশ নানান প্রকারের কর্মসূচি গ্রহণ করে চলেছে প্রথম দিন থেকেই। আজকের এয়ারপোর্ট থানা আয়োজিত এই বিশেষ কর্মসূচিতে সংশ্লিষ্ট থানার ওসি সহ বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিকদের উপস্থিত থাকতে দেখা গেছে। Bureau report, Tripura News Bangla.
নমস্কার সবাইকে, আমি SDPO new capital complex, সাথে আছেন airport officer in charge police station. তো আজকে 21শে জানুয়ারি আমাদের পুলিশ সপ্তাহ চলছে, ত্রিপুরা পুলিশ সপ্তাহ। সেই পুলিশ সপ্তাহ প্রোগ্রামের একটা অঙ্গ হিসাবে আজকে একটা বাইক র্যালি এডিনগর পুলিশ গ্রাউন্ড থেকে আমাদের ডিজিপি মহোদয় স্যার ফ্ল্যাগ অন করেছেন। এই বাইক র্যালি একটা পার্ট আমাদের নরসিংগড় ভারতীয় বিদ্যাভবন স্কুলে এসে আমরা শেষ লগ্নে এসে পৌঁছেছি। এখানে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হবে আমাদের ছাত্রদেরকে নিয়ে। এই বাইক র্যালির মূল উদ্দেশ্য হলো এলাকায় সকল জনগণের শান্তি শৃঙ্খলা, সুষ্ঠু জীবনযাপন, এই রোড সেফটি এবং যে নেশামুক্ত ত্রিপুরা গড়া, সেই উদ্দেশ্যে সবার কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই একটা সুন্দর বাইক র্যালির আয়োজন, যেটা আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তেই ছড়িয়েছে। চারটা পাঁচটা গ্রুপে আমরা একটা পার্ট এই দিকে এসছে, বাকি পার্ট বিভিন্ন পুলিশ স্টেশনের এরিয়াতে গেছে। তো সবাইকে নিয়ে আমরা যেন সুন্দরভাবে আগামী দিনগুলো অতিবাহিত করতে পারি, সেই আহ্বান রেখে আমরা এই বাইক র্যালি আজকে শেষ লগ্নে এসে পৌঁছেছি।
Thank you, sir. Thank you.